যে ছবিতে আমরা নজর রেখেছি, ভূস্বর্গে হামলা, নিহত বাঙালি, এর মধ্যে 3 জন বাঙালির মৃত্যু হয়েছে এবং ইতিমধ্যেই 27 জনের মৃত্যুর খবর সামনে এসেছে। এখনো পর্যন্ত যা আপডেট উঠে আসছে, 4 জঙ্গি হামলা চালিয়েছিল এবং 4 জঙ্গির মধ্যে 2 জন পাকিস্তানি এবং 2 জন কাশ্মীরি বলে জানা গিয়েছে। ধর্মীয় পরিচয় জেনে যেভাবে হত্যালীলা চালানো হয়েছিল, আমরা যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, ইতিমধ্যেই চিরুনি তল্লাশি চলছে উপত্যকায়। তেমনভাবেই প্রধানমন্ত্রীর নিরাপত্তা বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এস জয়শঙ্কর, ইতিমধ্যে জঙ্গিদের ছবি এবং স্কেচ প্রকাশ করা হয়েছে। চিরুনি তল্লাশি চলছে, নিরাপত্তা বাহিনী ড্রোন দিয়ে তল্লাশি চালানো হচ্ছে। কাশ্মীর জুড়ে একেবারে থমথমে পরিবেশ কাশ্মীরের। অন্যদিকে বৈঠকে রয়েছেন জয়শঙ্কর, মোদী এবং অজিত ডোভাল। পেহেলগাঁওয়ে পৌঁছেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। জঙ্গি হামলায় সরাসরি পাক যোগের তত্ত্ব সামনে এসেছে এখনো পর্যন্ত। মাস্টার মাইন্ড সাইফুল্লাহ খালিদ, এমনটাই সূত্র মারফত খবর উঠে এসেছে। লস্কর-ই তৈবার অন্যতম শীর্ষ নেতা সাইফুল্লাহ, হাফিজ সাইদের ডানহাত সাইফুল্লাহ খালিদ 8 ঘন্টা ট্রেক করে, অর্থাৎ সীমান্ত পেরিয়ে 8 ঘন্টা ট্রেক করে পেহেলগাঁওয়ে পৌঁছয় জঙ্গিরা। আর তারপর পুলিশ এবং সেনার পোশাক পরে হত্যালীলা চালিয়েছিল জঙ্গিরা, হামলা চালানোর প্রশিক্ষণ দিয়েছিল হামাস, এমনটাই সূত্র মারফত খবর উঠে এসেছে। জঙ্গিদের হেলমেটে ছিল ক্যামেরা, ক্যামেরা দিয়ে ঘটনার ভিডিও করা হচ্ছিল। যেভাবে আমরা দেখলাম যে একের পর এক ঘটনা দেখছি, এর আগে আমরা দেখেছি পেহেলগাঁওয়ে এবং আর তারপরে আমরা দেখলাম ভয়াবহ নাশকতার ছবি উঠে এলো কাশ্মীরে। ধর্মীয় পরিচয় জেনে বেছে বেছে হিন্দুদের হত্যা করা হচ্ছে, এমনও কিন্তু অভিযোগ সামনে এসেছে। ভয়াবহ নাশকতার ছবি আমরা দেখেছিলাম পুলওয়ামায়, এরপর দেখা গেল স্বর্গরাজ্য কাশ্মীরে, যেখানে বারবার, যেখানে স্বর্গরাজ্য কাশ্মীর তা একেবারে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। মৃত্যু লীলা একেবারে বলা যেতে পারে, যেভাবে আমরা মৃত্যু মিছিলের ছবি দেখেছি এবং যেখানে জানা যাচ্ছে যে জঙ্গি হামলার মাস্টার মাইন্ড সাইফুল্লাহ খালিদ বলেই জানা যাচ্ছে। রক্তাক্ত কাশ্মীর এই মুহূর্তে যেমন নিরাপত্তা বৈঠক হচ্ছে, অন্যদিকে পেহেলগাঁওয়ে পৌঁছেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিরাপত্তা বাহিনীরা তারা চিরুনি তল্লাশি চালাচ্ছেন, ড্রোন রীতিমতো তল্লাশি চালানো হচ্ছে এবং যা সূত্র মারফত খবর উঠে আসছে, সীমান্ত পেরিয়ে যেভাবে 8 ঘন্টা ট্রেক করে পৌঁছায় পেহেলগাঁওয়ে জঙ্গিরা, সেখানে প্রশ্ন উঠছে যে সেখানে দাঁড়িয়ে যেভাবে রেইকি করে হামলা করা হয়েছিল, এমনটাই তথ্য উঠে আসছে। পরিকল্পিত ভাবেই হামলা করানো হয়েছে, পরিকল্পনা ছিল আগে থেকে, যেভাবে পরিস্থিতির ওপর নজর রাখছিল জঙ্গিরা, এখানে দাঁড়িয়ে প্রশ্ন উঠছিল যে কি করছিল নিরাপত্তা এজেন্সি, তা নিয়েও কিন্তু প্রশ্ন সামনে আসছে।
এবং যে ছবি আপনাদেরকে আমরা গতকাল থেকে দেখাচ্ছিলাম, যেভাবে আমরা দেখেছি যে এখনো পর্যন্ত অধরা রয়েছে হামলাকারী জঙ্গিরা, একদিকে ড্রোন উড়িয়ে তল্লাশি চলছে, যেভাবে রেইকি করেছিল এই চার জঙ্গি, এবং চার জঙ্গির মধ্যে দুজন পাকিস্তানি এবং দুজন কাশ্মীরি বলে জানা গিয়েছে। সন্দেহভাজন জঙ্গিদের একদিকে স্কেচ প্রকাশ করা হয়েছে, পর্যটকদের ওপর চার জঙ্গি গুলি চালিয়েছিল, জঙ্গিদের হেলমেটে ক্যামেরা লাগানো ছিল, 8 ঘন্টা ট্রেক করে পৌঁছে গিয়েছিল জঙ্গিরা পেহেলগাঁওয়ে। সীমান্ত পেরিয়ে যেভাবে 8 ঘন্টা ট্রেক করে পেহেলগাঁওতে পৌঁছেছিল জঙ্গিরা, কি করছিল নিরাপত্তা এজেন্সি তা নিয়েও এখন প্রশ্ন উঠছে। নিরীহ পর্যটকদের ওপর যেভাবে জঙ্গি হামলার ঘটনা ঘটল তাতে সবাই আমরা প্রত্যেকেই মর্মাহত। যেখানে ছুটিতে বেড়াতে গিয়েছিলেন কাশ্মীরের যে স্বর্গরাজ্য যে আমরা জানি। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোনে সুদীপ্ত দাস, আরেকজন পর্যটক। আপনাকে নিউজ টাইমে স্বাগত জানাই। সুদীপ্ত বাবু, আপনি কি অভিজ্ঞতার সম্মুখীন হলেন?
হ্যাঁ, নমস্কার। আমরা সেই মুহূর্তে পেহেলগামেই ছিলাম। তো আমরা ওখানে আরু ভ্যালি, চন্দনওয়ারি, বেতাব ভ্যালি দেখে আমরা মিনি সুইজারল্যান্ডে যাওয়ার যে জায়গাটা যেখান থেকে স্টার্ট হয়, এখানটা দাঁড়ালাম গাড়ি নিয়ে। তো সেখান থেকে ঘোড়া করে যেতে হয় বা আপনি হেঁটে যেতে পারেন, কোনো গাড়ি যায় না, ট্রেকিং করে যেতে হয়। এবার সেই ভ্যালিটা দেখছিলাম আমরা।
হুম
তো আমরা এখানে দাঁড়িয়ে হঠাৎ আমার ওয়াইফ বলল যে আমি ঘোড়ায় আর চড়বো না, তো পাশে একটা শিব মন্দির আছে, ওখান থেকে 1 কিলোমিটার 2 কিলোমিটার দূরে শিব মন্দিরটায় যাব, আমি আর এটাই যাব না। তো আমি তখন দেখলাম ওকে ফেলে একা কি করে যাব। তো আমি শিব মন্দিরটায় গিয়ে আমরা পুজো দিয়ে ওখান থেকে চরণামৃতটা খেয়ে জাস্ট নামছি, ড্রাইভার এসে বলল যে ওখানে এরকম একটা ইনসিডেন্ট ঘটেছে, তো আমাদের তাড়াতাড়ি পেহেলগামের হোটেলে যেতে হবে।
হুম
তো আমরা ওই শুনে তাড়াতাড়ি করে পেহেলগামের হোটেলে যখন পৌঁছালাম, তাড়াতাড়ি করে লাগেজ গোছাচ্ছি, সেই মুহূর্তে ভিডিও এবং এই ছবিগুলো আমাদের সামনে আসে, যেগুলো দেখে আমরা প্রচন্ডভাবে ভয় পেয়ে যাই। এবং প্রচুর ওখানে মিলিটারি আর্মি এবং হেলিকপ্টার সব তাড়াতাড়ি আসে এবং রাস্তায় প্রচুর চেকিং। এবং ছবিগুলো মানে দেখার পর থেকে আমাদের মানে কালকে রাত্রিরে ঘুম হয়নি আর কি, এত চিন্তা হচ্ছে। এবং আজকে আমরা শালিমারে পৌঁছে গেছি শ্রীনগরে, সেখানে একটা হোমস্টেতে আছি। এখানে টোটাল সবকিছু এরা স্ট্রাইক করেছে, যেহেতু এদের বিজনেসটাই বড় একটা ইম্প্যাক্ট পড়েছে, এখানকার স্থানীয়রাও এটাকে সাপোর্ট করছে না। তো সেই জন্য সবকিছু বন্ধ, শুধু পর্যটন, যারা পর্যটক তাদের প্রয়োজনে একমাত্র ট্যাক্সি সার্ভিস অ্যাভেলেবেল আছে ফ্রি। তো এই কারণে আমরা বাড়ি থেকেও ভয়ে কোথাও বেরোইনি, আমরা বাড়ির মধ্যেই আছি। কালকে সকালে আমাদের ফ্লাইট 9:30টায়।
সুদীপ্তবাবু, স্বাভাবিকভাবে আমরা পরিস্থিতি শুনছি এবং শুনেই আমরা যথেষ্ট আতঙ্কিত বোধ করছি। আপনি এখনো কি আতঙ্কে রয়েছেন? আপনার পরিবার সবাই তারা কি বলছেন এই মুহূর্তে? কারণ আপনারা যখন এই ঘটনা ঘটছে তার একেবারে সেই মুহূর্তে সাক্ষী বলা যেতে পারে, হয়তো সেই সময় সেই পরিস্থিতির একেবারে সামনে ছিলেন না, খানিকটা হলেও হয়তো দূরে ছিলেন, কিন্তু সেই পরিস্থিতি আপনারা নিজের চোখে যেভাবে দেখেছেন এবং যে অভিজ্ঞতার আপনারা সম্মুখীন হয়েছেন তাতে কতটা আতঙ্কিত এই মুহূর্তে সুদীপ্তবাবু?
সাংঘাতিক। পরিবার, বন্ধু। সাংঘাতিক, মানে আমি কালকে রাত্রিরে ঘুমাতে পারিনি। আমার চারিদিকে, এখানে চারিদিকে নিস্তব্ধ একদম, মানে কোনো সাউন্ড নেই কোথাও, রাস্তায় কোনো লোক নেই, একটা ভয় তো কাজ করছে। আর এখানে অবশ্যই আর্মি প্রোটেকশন খুব ভালো, কিন্তু আমরা খুব ভয়ে আছি যতক্ষণ না বাড়ি পৌঁছাচ্ছি, ভয় তো একটা অবশ্যই কাজ করছে। আর কালকের পরিস্থিতিতে যা দেখেছি এবং যেই মুহূর্তে ওই সময়কার, তাতে আরো বেশি ঘাবড়ে গেছিলাম। আজকে যদিও একটা বাড়িতে আশ্রয়ে আছি, কিন্তু ভয় কাটেনি পুরোপুরি।
ধন্যবাদ সুদীপ্তবাবু। ধর্মীয় পরিচয় দিয়ে দেখেই পর্যটকদের ওপর জঙ্গি হামলা। একদিকে আপনাদের চার চারটে ছবি আমরা তুলে ধরছি, একদিকে জঙ্গিদের স্কেচ প্রকাশ, ছবি প্রকাশ করা হয়েছে, পেহেলগাঁওয়ে পৌঁছেছেন, একেবারে গ্রাউন্ড জিরোয় পৌঁছে গিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অন্যদিকে কাশ্মীর জুড়ে চিরুনি তল্লাশি চলছে এই মুহূর্তে, নিরাপত্তা বাহিনীরা তারা ড্রোন উড়িয়ে রীতিমতো তল্লাশি চালাচ্ছেন। অন্যদিকে বৈঠকে, নিরাপত্তা বৈঠকে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেখানে এস জয়শঙ্কর রয়েছেন, অজিত দোভাল রয়েছেন। একদিকে আমরা জানি যে জঙ্গি হামলা যেভাবে ঘটেছে সেখানে প্রশ্ন উঠছে যেভাবে 8 ঘন্টা ট্রেক করে জঙ্গিরা পৌঁছয় পেহেলগাঁওতে, কিভাবে সেটা সম্ভব হয়েছিল, কিভাবে তারা পরিকল্পনা করে এই হামলার ছক কষেছিল, এ নিয়ে প্রশ্ন সামনে আসছে। সেখানে নিরাপত্তা বাহিনীরা, কেন্দ্রীয় নিরাপত্তা এজেন্সি তারা কি করছিল, যেভাবে রেকি করে হামলা চালানো হয়েছিল, কোনোভাবেই কি এই হামলার আঁচ পাওয়া গেল না, এ নিয়েও কিন্তু প্রশ্ন সামনে আসছে। যেভাবে সরাসরি পাক যোগের তথ্য সামনে আসছে, জঙ্গি হামলায় মাস্টার মাইন্ড সাইফুল্লাহ খালিদ বলে সূত্র মারফত খবর উঠে আসছে। লস্করি তৈবার অন্যতম শীর্ষ নেতা সাইফুল্লাহ, হাফিজ সাইদের ডানহাত সাইফুল্লাহ খালিদ 8 ঘন্টা ট্রেক করে পেহেলগাঁওয়ে পৌঁছেছিলেন জঙ্গিরা। হামলা চালানোর প্রশিক্ষণ দিয়েছিল হামাস, জঙ্গিদের হেলমেটে ছিল ক্যামেরা, এমনটাই সূত্র মারফত তথ্য উঠে আসছে। ক্যামেরা দিয়ে ঘটনার ভিডিও করা হচ্ছিল। ফের রক্তাক্ত কাশ্মীর, নিহত 27 জন এখনো পর্যন্ত যা আপডেট। আপনারা জানেন বাংলার 3 জন নিহত হয়েছেন এই ঘটনায়। পাটুলির বাসিন্দা বিতান অধিকারী একদিকে নিহত, বেহালার বাসিন্দা সমীর গুহ অন্যদিকে প্রাণ গিয়েছে হায়দ্রাবাদে কর্মরত আইবি অফিসার পুরুলিয়ার বাসিন্দা মনীষ রঞ্জনের।